তো গাইজ আমরা যাচ্ছি খেজুরের রস আনতে। দেখো বোতল নিচ্ছি 2 লিটারের বোতল 5টা, 10 লিটার আনবো, 20 লিটার আনার ইচ্ছা ছিল, দেখা যাক কি। তো গাইজ আমরা হচ্ছে আজকে যাচ্ছি কোথায় বলো তো? বাবা হাত পা দ্বারা কেটে যাচ্ছে, এত ঠান্ডা আর পারছি না। আমরা যাচ্ছি হচ্ছে সেই খেজুরের এখানে খেজুরের রস আনতে। সকালবেলা ওনার কাছে ফোন করা হয়েছিল, ওই কাকুটার কাছে, তো ফোন করেছিলাম, উনি বলেছে ঠিক আছে আসো, আমি রেখেছি। এখন আমরা যাচ্ছি, দেখো সবাই মানে তিনজনে, আমি, আমাদের দাদা ভাই আর আমার ভাই।
ওরে ঠান্ডা পড়েছে,
কেমন ঠান্ডা
দারুন।
হচ্ছে কিনা এসেছি সেই জায়গায়, কিন্তু ওই কাকুর কাছে যেতে গেলে আমাদের আরো দূরে যেতে হবে। এই দেখো ইনি তুলে নিয়ে বাড়ি যাচ্ছে ওনার। ও বাবা। তো গাইস আমরা এই দেখো, এটা কি এখন জ্বালাবে তাই তো?
হ্যাঁ, এটা ঝাল।
এটা হচ্ছে টাটকা রস পুরো,
হ্যাঁ, কি লাল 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 কেন?
তোর রস তো লালই হবে।
ও হ্যাঁ লালই তো হয়।
তোমাকে রস নেবা না গুড় নেবা?
আমরা রস নেবো।
হ্যাঁ রস নেবো।
ও, সেই তোমাদের রসই খুলতে গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জমবে আর জমবে ঠান্ডা,
আচ্ছা
এই দেখো খেজুরের লাল লাল কালার হয়ে গেছে
জাল উঠে গেছে না।
উঁচু উঁচু করে ঢালো,
ওরে বাবা কি ঠান্ডা! এ
ঠান্ডা তো হবে। ভাতটা উঁচু করে ঢালো।
পড়ে যাবে।
রস।
তোমরা এখন তো দুর্গাপুরতে আসবা,
হ্যাঁ এই তো পুরো টাটকা রস। ওই রসটা দেখেছিলে আর এই রসটা দেখো, দুটোর পার্থক্য দেখেছো?
আমি বললাম না, নাহলে তো কালকে বলতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো একদম।
ও
অন্য কেউ হলে তো মিক্স করে দিয়ে তো বলতো না কোনো। নিলে রস 20 লিটার
20 20 20 লিটার।
ব্যাস হয়ে গেল তাহলে।
আমরা দেখো রস নিয়ে এসেছি, এই দেখো এখানে আছে 10 লিটার আর এখানে আছে 10 লিটার। বোতলগুলো আমি এক এক করে বের করি। এটা 2 লিটারের বোতল তো, এই যাচ্ছে 2 লিটার, এই গেল 2, এই যে আর একটা 2, এই বাবা এই যে 2, আর এই যে আর একটা।
হ্যাঁ
এখানে আছে 10, আর এই যে 10, ওরে বাবা এই যে 10, 20, টোটাল 20 লিটার গ্রাম।
আর আজকে
তো এটা এখন জ্বালাবো, দেখো ছেঁকছি, মানে এটা এটা ছেঁক, এই আছে 20 20 লিটার মতো না।
কতটুকু রস আছে বলো তো? আস্তে আস্তে পড়ে যাবে। 20 লিটার, 20 লিটার রস আছে। এখন আমরা ছাঁকা হবে। আর গামছাটা পুরো পরিষ্কার গামছা, এই গামছা দিয়ে রস ছেঁকবো না শিবা।
দেখিস বন্ধ করে দেন বাবা না বাবা দিদি, হ্যাঁ ফ্রিজে
এখন এই 20 লিটার রস চলে যাবে এখানটায়। 3 2 1 স্টার্ট।
এই রে পড়ে গেল। এই যে
এই ও একটু যাবে।
ঘপাত করে দাও, ঘপাত করে দাও।
দূর থেকে শিবা, দূর থেকে
এই ধরবে না, এতে
ধরো।
ভরে গেছে।
তোলো তোলো তোলো, নামাও।
থাক থাক, পরে ফেলে।
থাকবে, অল্প একটু আছে, আর তার একটু নামাই দাও।
ওই যখন রস কমবে তখন আবার আবার দিয়ে দেবা।
আচ্ছা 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 ঠিক আছে। কি কেমন?
দেখো কি পরিষ্কার,
হ্যাঁ ঠিক, পুরো একদম পিওর রস। এখানে আমাদের আগুন জ্বালানো হয়ে গেছে, এখন এখানে রস হবে। দাও ওই ফ্লেমে দাও। হ্যাঁ হোক, পরে কমাই দিবানি, পরে কমাই দিবানি, হোক। তো এখন পড়বে না, পড়ার আগে দিয়ে দিবানি।
উতরাই পড়ে গেলি পরে।
গ্যাস কমাতে পারবে তো?
রসটা জাল হচ্ছে এখন। আর দেখো পাক আর উঠছে, দেখো কেবল পাক উঠছে, এইখানে বুটবুটি বুটবুটি কাটছে। তো এই দেখো বুলবুলি এসে গেছে, মানে উতুর উতুর বলে তো এটা ফেনা, এই ফেনার মধ্যে রস হয়েছে। দেখো এই যে ফেনাটা, এটা এখন ফেলবো। এই ঝাঁঝরি মাছ, এই ঝাঁঝরি আমার রান্নার ঝাঁঝরি দিয়ে। এই দেখো জ্বালাতে জ্বালাতে কেমন সুন্দর একটা কালার এসছে। শুধু কালারটা তোমাদের দেখাই, আর কিছু না, শুধু কালারটা দেখাই। দেখো জাস্ট কালারটা দেখো। আর এই গুড় আমি নিজের হাতে বানাবো আজকে। বাজারে আমরা খাই ভেজাল দিয়া গুড়, চিনি লাগানো, চিনি মেশানো বা চিনির সঙ্গে মেশানো। আর আজকে আমি পুরো পিওর গুড় বানাবো। আর আজকে তোমাদের দেখাবো যে পিওর গুড়টা কেমন হয়। পুরো শুধুমাত্র তোমাদের জন্যই করছি জিনিসটা। এখানে আমি 20 লিটার রস কিনেছি 500 টাকা দিয়ে। এই এক ড্রাম হচ্ছে 20 লিটার, না এখানে 18 আছে, আর 2 লিটারের বোতলে দুটো নিয়েছিলাম 20 লিটার। এইবারটা হচ্ছে তোমার এই পুরো রসটা জ্বালাবো, কতটা গুড় হয় আর এই গুড়টার টেস্ট কেমন সেটা তোমাদের দেখো। এই সবে আসলো সরষের ফুল, তাই তো? এটা মানে আর একটু হলেই গুড় হয়েছে। কালারটা শুধু দেখো, দেখো জাস্ট অরিজিনাল গুড়ের কালার দেখেছো? এইটা হচ্ছে অরিজিনাল গুড়। আর একটু হলে পরে হয়ে যাবে, আর একটু হোক।
দুই।
আর 20 লিটার তোমরা তো দেখেছোই, আমি পুরো এক কড়াই গুড় জ্বালিয়ে রস জ্বালিয়েছি। এক কড়াই রস জ্বালিয়ে 2 কেজিও গুড় হয়নি। দেখো 20 লিটার রস দিয়ে 2 কেজি গুড়। আর আমরা 2 কেজি গুড় কিনি কত টাকা দিয়ে? 200 টাকা দিয়ে। তাহলে বুঝতে পারবে ওর মধ্যে চিনি মেশানো থাকে কত? 500 টাকার রস কিনে। এই যে আমাদের গুড় হয়ে গেছে, এবার গুড়টা আমি নামাচ্ছি দেখো। আর অরিজিনাল গুড় কাকে বলে এই দেখো, এই হচ্ছে অরিজিনাল গুড়। আর আমরা বাজারের থেকে কিনে খাই হচ্ছে সব চিনি মারা। আর এই হচ্ছে অরিজিনাল। এটা আমি একটু পাতলা রেখেছি, কারণ না যদি গাঢ় করি তাহলে এটা দানা দানা হয়ে যাবে, আর যেহেতু ঠান্ডা শীতকাল, ঠান্ডা হয়ে গেলে পরে এমনি গাঢ় হয়ে যাবে গুড়। দেখো তা দেখছি, ওই যে পিওর গুড়,
তাহলে 20 লিটার রসে এইটুকু না গুড়।
এক গাবলাও হয়নি, আর এক কড়াই রস জ্বালিয়েছি। হ্যাঁ, কিন্তু গুড়টার কালার বলি আর হেভি সুন্দর কালার, দেখো পুরো।
হুম।
হ্যাঁ দেবো দেবো, আমরা স্নান করবো তো, তুলতে পারছি না আর।